এর আগের পর্বে দেখেছেন বাবুঘাটের গঙ্গা আরতি এবং এই পর্বে দেখবেন প্রিন্সেপ ঘাট এবং james princep স্মৃতিসৌধ। তো চলুন শুরু করা যাক। এই গঙ্গা আরতি প্রতি শনি ও রবিবার বাবুঘাটে সন্ধ্যে 6টা থেকে সন্ধ্যে 7টা 1 ঘন্টা হয়। তো আমরা 1 ঘন্টা দেখিনি, আমরা কিছুক্ষণ দেখে এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে এবং আমরা এখন আছি প্রিন্সেপ ঘাটে।
আমরা এবার আস্তে আস্তে প্রিন্সেপ ঘাট যে মনুমেন্টটা আছে সেদিকে প্রবেশ করছি। সামনে রেল স্টেশন, তো গিয়ে কথা হচ্ছে। আমরা রেল স্টেশন পার করে গেছি, আর যে প্রিন্সেপ ঘাট যে মনুমেন্টটা সেটা হচ্ছে এটা। অ্যাকচুয়ালি এটাকে জেমস প্রিন্সেপ বলে। কাছে গিয়ে আরও দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর পিছনে এটা ছিল রেল স্টেশনটা, দেখা যাচ্ছে কিনা জানি না। আর ওপরে vidyasagar setu. আমরা এবার আগে আগাচ্ছি আস্তে আস্তে। দারুণ সুন্দর সাজিয়েছে কিন্তু রাত্রে, প্রতি রাতেই কিন্তু এরকমই সাজানো থাকে অ্যাকচুয়ালি। আর এরিয়াটা দেখুন, এরকম কিন্তু ব্যারিকেড করা আছে চারদিকে, মানে এটার মাঝখানে আপনি আর যেতে পারবেন না। আমরা এখন আছি জেমস প্রিন্সেপ যে সৌধটা তার সামনে, পিছনে দেখা যাচ্ছে সৌধটা আছে। এই সৌধটা কিন্তু অনেক পুরনো, মানে ব্রিটিশ আমলেরই সৌধ। তো এখানে কিন্তু রানী ভিক্টোরিয়া, এলিজাবেথ সবাই কিন্তু এখানে এসেছিল, এমনকি ব্রিটিশ রয়্যাল ফ্যামিলিও এখানে এসেছিল। এই সৌধটার উপরে, একদম ওপরে লেখা আছে জেমস প্রিন্সেপ, আর তার উপরে vidyasagar setu, বা আমরা যেটাকে বলি দ্বিতীয় হুগলি সেতু। আর এটা হচ্ছে পুরো সৌধটা। আগে সৌধর ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন আর ভেতরে ঢুকতে দেয় না। এরকম চারদিকে ব্যারিকেড করা আছে, যেটা আগেও বললাম। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, আর এখানে কিন্তু লাইট দেওয়া আছে, মানে সেলফি পয়েন্ট বা ফটোশ্যুট করার জন্য লাইট দেওয়া আছে। এই স্মৃতিসৌধটা জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল। তো এখন আসা যাক বলি জেমস প্রিন্সেপ কে ছিলেন। জেমস প্রিন্সেপ ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান রিসার্চার ও স্কলার। তার প্রচুর কীর্তি এই ইন্ডিয়াতে বসে ছিল, অবশ্যই সেটা ব্রিটিশ আমলে ছিল। তো তাকে স্মরণ করার জন্যে এই স্মৃতিসৌধটা বানানো হয়েছে, আর তার জন্য এই স্মৃতিসৌধটার নামও দেওয়া আছে james princep monument.
এই জায়গাটা কিন্তু সত্যিই খুবই সুন্দর, মানে এই যে garden আছে আর মনুমেন্টটা আছে, সত্যিই কিন্তু জায়গাটা অসাম। আর হাওয়াও আছে কিন্তু জায়গাটায়। এই মাঠে যেতে যেতে স্মৃতিসৌধের সামনে এরকম ঘাস দিয়ে হাতির একটা স্ট্রাকচার করা আছে। আরও কাছে যাচ্ছি, আগে কিন্তু এটাও খোলা ছিল, তো এখন ঘিরে দিয়েছে ওটার মতোই। আর রাত্রেবেলা বলে ভালো দেখা যাচ্ছে না।
ব্রিটিশ আমলে এই প্রিন্সেপ ঘাটটা মূলত যাত্রী ওঠানামার কাজে এবং ইম্পোর্ট এক্সপোর্টের কাজে ব্যবহার করা হতো এবং পরবর্তীকালে ব্রিটিশ আমলেই ব্রিটেন থেকে যে সমস্ত লর্ড ভাইসরয়রা আসতো তাদের কলকাতায় এই স্মৃতিসৌধতেই welcome জানানো হতো।
এই যে এই ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, মানে এই ব্রিজটা দিয়ে ডাইরেক্ট মুম্বাই চলে যাওয়া যায়। আর তার ঠিক সামনেই, মানে তার ঠিক নিচেই এখানে james princep monument বা স্মৃতিসৌধ।
এই স্মৃতিসৌধটা নির্মাণ হয়েছিল 1841 সালে এবং নির্মাণ করার জন্যে 12,000 টাকা, মানে তৎকালীন যুগে 12,000 টাকার ফান্ড রাইজ উঠেছিল। এবং এই স্মৃতিসৌধটা হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত, মানে ইস্টার্ন ব্যাংকে।
এখানে এই প্রিন্সেপ ঘাট বা জেমস প্রিন্সেপ স্মৃতিসৌধর সামনে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর যদি দেখাতে হয় তাহলে এটা এই সাইডে আছে, আর আমরা এখন সোজা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে, কারণ ওখান থেকে ট্রেন ধরে আমরা ইডেন গার্ডেন্স রেলওয়ে স্টেশনে নামবো, আর সেখান থেকে বাসে করে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, আর সেখান থেকে বাড়ি মেট্রো করে অবশ্যই।
আমরা এখন বাড়ির পথে যাত্রা শুরু করে দিয়েছি। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের আরও ভ্রমণ ভিডিও পেতে।